প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। আমরা ঢাকার খুব সন্নিকটেই মুন্সিগঞ্জ এলাকায় এসেছি, একেবারে গ্রামের মধ্যে। আপনি দেখতে পাচ্ছেন যে গ্রামের এই হাট, গ্রামের এই হাট দেখে খুবই নস্টালজিক হয়ে গেলাম। আসছিলাম অন্য একটা ভিডিও করতে, কিন্তু এই গ্রামীণ হাটের মধ্যে ঢুকে আমার ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেল। আসলে আমি যখন গ্রামে ছিলাম তখন এরকম হাটে আমার বাবা, চাচা কিংবা এলাকার ভাইদের সঙ্গে আসতাম, মন্ডা মিঠাই কত খেতাম এবং সেই হাট আর আজকের হাটের মধ্যে অনেকটাই মিল খুঁজে পেলাম। গ্রামে এরকম জিলাপি ভাজে হাটের মধ্যে সবাই কিনে খায়। এই যে মাটির মধ্যে বসে যে গামছা, তারপরে অন্যান্য যে সামগ্রী, লুঙ্গি বা অন্য কিছু যে বিক্রি করে, এটা গ্রামের হাটেই আসলে দেখতে পাওয়া যায়। এই যে জুতা স্যান্ডেলের এই যে দোকান আমরা দেখতে পাচ্ছি মাটিতে বসে। ছোটবেলায় এই ধরনের এক জোড়া স্পঞ্জ স্যান্ডেল কেনার জন্যই আমাদের কত আনন্দ উচ্ছ্বাস থাকতো। সেটা আসলে যারা গ্রামে থেকেছেন, সেই সময়টায় বড় হয়েছেন, তারা ভালো করেই জানেন কত আনন্দের ছিল। এই যে গ্রামের হাটে বিভিন্ন ধরনের মিঠাই সামগ্রী যে বিক্রি হয়, সেগুলো কিন্তু খুবই নস্টালজিক এবং খুবই চমৎকার। খুব সুন্দর সব খাবার এখানে নিয়ে বসে আছেন আমাদের ভাই। আমরা একটু সামনের দিকে যাই। এখানে বিক্রি হচ্ছে জুতা স্যান্ডেলগুলো, সবাই তার মতো করে কিনছেন। এই পাশেই সেই দোকানগুলো। একটু সামনের দিকে আগে গ্রামের সেই চায়ের স্টল, এখানে সব শ্রেণী পেশার মানুষ বসে আড্ডা দেন, যারা বাজার করতে আসেন, যারা বিক্রেতা আছেন, ক্রেতা বিক্রেতা আছেন। প্রিয় দর্শক, দেখুন তো এটা চিনতে পারেন কিনা। এখন তো ছাতার বাহারি ডিজাইন বের হয়েছে, কিন্তু ছাতার এই যে স্টিকগুলো মনে করিয়ে দেয় না আজ থেকে 15-20 বছর আগের কথা। খুবই সুন্দর, খুবই নস্টালজিক লাগছে। দারুণ একটা গ্রামীণ বাজারের পরিবেশ। মুড়ি মাখা, গ্রামের মধ্যে বাজারের মধ্যে এই ধরনের একটা বটগাছ না থাকলে মনে হয় না যেন এটা একটা বাজার। এই বটগাছকে কেন্দ্র করেই এর চারপাশে ঘিরে গড়ে উঠেছে এই গ্রামীণ বাজার। খুবই চমৎকার একটা পরিবেশ এবং এই গ্রামীণ বাজারের পাশেই কাঠের বাজারও অবস্থিত। এই বাজারের নাম আসলে মূলত শিবরামপুর বাজার। চলুন আমরা একটু সামনের দিকে আগে দেখি কি অবস্থা। গ্রামের লোকজন তাদের হাট থেকে তুলে নিয়ে আসা সবজি এগুলো এই স্থানীয় বাজারে বিক্রি করেন।
ভেন্ডি 40। গাড়ি আলাদা আমাকে
অনেক কম দামে এগুলো পাওয়া যায়। গ্রামের লোকজন শাক সবজি এগুলো সব নিয়ে এসেছেন। তারা নিজেরাই উৎপাদন করেন এবং নিজেরাই বিক্রি করেন। খুবই চমৎকার একটা পরিবেশ, দারুণ সুন্দর। এ সমস্ত বাজারে আপনি এসে যদি ঘুরেন, যদি কিছু কিনতে ইচ্ছে করবে আপনারও, কারণ এগুলো একেবারে টাটকা সবজি মাঠ থেকে তুলে নিয়ে আসা, এগুলো পাবেন। সাথে মনটাও ভালো লাগবে। এরকম গ্রামীণ পরিবেশে আসলে মানুষের মন আসলে এমনিই ভালো হয়ে যায়। যারা গ্রামে বড় হয়েছেন, গ্রামীণ এই বাজারগুলোতে আসলে তারা খুবই স্মৃতিকাতর হয়ে যায়। স্মৃতিকাতর হওয়ার মতোই অবস্থা। গ্রামের মানুষগুলো আসলে খুবই সহজ সরল। তারা গরিব, আর্থিকভাবে অসচ্ছল, আসলে গরিব বললে ভুল হবে। তারা নিজেরা নিজেদের জমিতে সমস্ত জিনিসপত্র চাষবাস করে এবং স্থানীয় বাজারে নিয়ে এসেই তারা এগুলো বিক্রি করে। গ্রামের মানুষের সঙ্গে কথা বললেও খুবই চমৎকার লাগে। এত সহজ সরল কথাবার্তা তাদের, এত সহজ সরল আচরণ, এত আতিথেয়তাপূর্ণ। কারোর সাথে একটু পরিচয় হলেই তারা চা খাওয়ার জন্য অফার করে। আমরা ঢাকা থেকে এসেছি এটা শোনার পরে তাদের মধ্যে আলাদা একটা অন্যরকম উত্তেজনা কাজ করে। বসিয়ে কিছু খাওয়াইতে চায়, আমরা কিছু নিব কিনা সেটা জিজ্ঞেস করে। গ্রামীণ এই বাজারগুলোতে কিন্তু শুধু পুরুষের পদচারণাই থাকে না, স্থানীয় মহিলারা তারাও কিন্তু বাজারে আসেন, নিজেদের মতো করে পছন্দ করে সেই বাজারগুলো তারা কিন্তু করেন। আমরা যতটা ইসলামিক দৃষ্টিকোণ থেকে চিন্তা করি যে মহিলারা এখানে যেতে পারবে না, ওখানে যেতে পারবে না, কিন্তু আসলে তা নয়। গ্রামীণ এই পরিবেশে মহিলারাও কিন্তু একেবারে পর্দা পশিদার মধ্যে থেকে এসে কিন্তু বাজার করেন। তারা নিজেদের মতো করে পছন্দের জিনিসপত্রগুলো কিনে নিয়ে যান। ছোট বাচ্চারাও এখানে আসেন মায়ের সাথে, চাচার সাথে, বাবার সাথে, হ্যাঁ, এবং তারা এই জিনিসটা উপভোগও করেন আসলে।
কি দারুণ এক পরিবেশ, অসাধারণ। শুধু ভিডিওই করতে ইচ্ছা করছে, ভিডিওটা বড় হয়ে যাবে বলে শেষ করতে হচ্ছে, বেশি বড় ভিডিও করতে চাই না। আপনাদেরকে আহ্বান জানাবো, শহর ছেড়ে বেরিয়ে আসুন, ইট কাঠ পাথরের জীবন থেকে একটু সময় করে ঢাকার আশেপাশের মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ এই এলাকাগুলো আছে, এই এলাকাগুলোর একটু গভীরে গেলেই গ্রামীণ পরিবেশ, প্রকৃতি, বাজার, মানুষের এই পদচারণা আপনি দেখতে পাবেন। আপনি মুগ্ধ হবেনই, আপনি একটু রিল্যাক্স ফিল করবেনই, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এই ভিডিওটা করতে এসে আমার নিজেরই সেটা মনে হচ্ছে। আর একটু সময় নিব, 1 মিনিট, আমরা একটু সামনের দিকে আগাই। এখানে যে খাবারের জিনিসপত্রগুলো তৈরি হয়, এগুলো শিশুরা খুব পছন্দ করে। হাটুরেরাও বাজার শেষ করে বাড়িতে ফেরার সময় এই খাবারগুলো কিনে নিয়ে যান বাড়ির সদস্যদের জন্য। এটা বাড়ির সদস্যদের জন্য একটা অন্যরকম আনন্দের, বাজার থেকে কেউ কিছু নিয়ে এসেছে। এই যে মিষ্টিগুলো, যেখানে লুচি তৈরি হচ্ছে, দারুণ, অসাধারণ, সব মিলিয়ে চমৎকার একটা পরিবেশ। আমার খুবই ভালো লাগছে, নিশ্চয়ই আপনাদেরও খুব ভালো লাগবে। প্রিয় দর্শক, আজকের ভিডিও এখানেই শেষ করতে চাই। আমাদের সাথে থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।